বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে কিন্তু স্বাগত জানাই। আচ্ছা, কালকে আমার একটা ভিডিওতে এক ভদ্রলোক আমি দেখলাম যে এক দুদিন আগের একটা ভিডিওতে, ওয়াইফাই রিলেটেড ভিডিওতে একজন কমেন্ট করেছেন যে ওনার বাড়ির যে রাউটার সেটা উনি চেঞ্জ করছেন, বাট রাউটার সেই একইভাবে ইন্টারনেট কিন্তু মাঝে মধ্যে ছেড়ে দিচ্ছে, মানে ইন্টারনেট ভালো চলছে, চলতে চলতে হঠাৎ ছেড়ে দিচ্ছে। তো এই সমস্যাটার কথা উনি জানিয়েছেন। আমি ওনাকে বলেছিলাম যে আজকে আমি একটা ভিডিও বানিয়ে দেবো এবং ভিডিওতে আপনাকে তার সলিউশন গুলো বলে দেবো সোজা কথায়, যাতে বেশি ইলংগেট না করে, যাতে আপনি সহজেই সেই ভিডিওটা দেখে আপনি রাউটারের সমস্যাটাকে কিন্তু সলিউশন করে নিতে পারেন। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো সব থেকে প্রথমে আসি একদম স্ট্রেট, কোনো রকম ভনিতা না করে পয়েন্টে। নাম্বার 1 পয়েন্ট, রাউটার যখন ইন্টারনেট ছেড়ে দিচ্ছে তার মানে সব থেকে তোমাকে প্রথম চেকিংটা স্টার্ট করতে হবে কিন্তু রাউটার থেকে। তার মানে প্রথমে তোমাকে রাউটারটাকে চেক করতে হবে। তাহলে রাউটারের পাওয়ার বাটনকে অন অফ করে দেখে নাও একবার, প্রথমবার হলো প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্টে আসি। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে যে রাউটারের মধ্যে যেখানে তোমার ল্যানের ওয়্যারটা তুমি লাগাচ্ছ সেইটা দেখে নাও যে ল্যানের ওয়্যারটা কি তুমি কারেক্ট পয়েন্টে লাগিয়েছো। যে সিগন্যাল তুমি আইএসপি থেকে যে সিগন্যালটা তোমার ঘরে দিয়ে গেছে ব্রডব্যান্ডের, সেই সিগন্যালের যে প্যাচ কর্ডটা সেটা কি তুমি কারেক্ট জায়গায় লাগিয়েছো, এটা তুমি আগে দেখে নাও। তারপরের পয়েন্টে আসি যে রাউটারের মধ্যে যে লাইটস গুলো জ্বলছে সবগুলো লাইট কি তোমার জ্বলছে নাকি কোনো লাইট অটোমেটিক্যালি বন্ধ হয়ে আছে। তারপরের পয়েন্ট, রাউটার কি বেশি গরম হচ্ছে, কারণ বেশি গরম যদি হয় তখন কিন্তু ট্রিপ করতে পারে কোনো আইসি, এবং আইসি ট্রিপ করলে কিন্তু তোমার ইন্টারনেট কিন্তু বারবার ছেড়ে দেবে। রাউটার গরম হওয়ার কারণ কি? রাউটারের উপর বেশি প্রেশার, মানে অধিকতম ডিভাইস যদি কানেক্টেড হয়ে থাকে এবং এমন ডিভাইস যে কিন্তু কন্টিনিউয়াসলি ডাউনলোড করে চলেছে, কন্টিনিউয়াসলি কোনো এইচডি ভিডিও দেখিয়ে চলেছে, এবং অনেকগুলো ডিভাইস এরকম যদি মাল্টিপল ডিভাইস কানেক্ট হয়ে যায়, লেখা থাকে আমি জানি যে 32টা ডিভাইস অব্দি কানেক্ট করা যাবে, কিন্তু 32টা ডিভাইস কানেক্ট করা যাবে মানেই যে আমাকে 30টা ডিভাইস কানেক্ট করতে হবে এমন নয় কিন্তু ব্যাপারটা। তার জন্য অনেক হাইফাই রাউটার নিতে হবে। ঘরে ইউজ করার রাউটারে অত কানেকশন যদি করে দেওয়া হয় তাহলে রাউটার ডেফিনেটলি গরম হবে। তাহলে ওইটা একটা পয়েন্ট। তারপরের মেন পয়েন্টগুলোতে আসি। আইএসপি থেকে যে প্যাচ কর্ড দিয়েছে দেখতে হবে ওই প্যাচ কর্ডের মধ্যে কোথাও কোনো বেন্ড হয়ে গিয়ে ব্রেক হয়ে গেছে কিনা, কারণ ওটা ফাইবার অপটিক কেবল হয়। ফাইবার অপটিক কেবল ওরা যখন দেয় তখন কিন্তু বারবার বলে দেয় যে আমাদের কেবলটাকে কিন্তু বাঁকাবেন না। এবার কখনো পা পড়ে গেছে কিনা কেবিলে, কখনো কোনো কেবিলকে এমন জায়গায় রাখা আছে যে কেবিলটা হয়তো বেন্ড হয়ে যাচ্ছে, সেই কারণেও কিন্তু ইন্টারনেট স্লো হয়ে যেতে পারে এবং তোমাদের কানেকশন কেটে যেতে পারে। যে রাউটারটা তুমি যে জায়গাতে ইনস্টল করিয়েছো সেই জায়গাটা কি স্যাঁতস্যাঁতে, সেই জায়গাটা কি খুব গরম জায়গা, বা সেই জায়গাটা কি খুব কনজেস্টেড যে সিগন্যাল আসতেই পারছে না ঠিক করে, তোমার কাছে সিগন্যাল পৌঁছচ্ছে না, মানে হয়তো যে ওয়াইফাই সিগন্যাল সেটা তোমার মোবাইলে ঠিক মতো যাচ্ছে না, বা যেটা ল্যান কর্ড কানেকশন সেই কর্ডটাকে এত জোরে তুমি পেঁচিয়ে রেখেছো, এত বেশি ভাবে পেঁচিয়ে রেখেছো যে সিগন্যাল ঠিক মতো পাস হচ্ছে না, সেই কারণেও তোমার ইন্টারনেট কেটে যেতে পারে বারবার। তাহলে এগুলো গেল রাউটার রিলেটেড। এইবার চলে আসি তোমাকে যে ওএনইউটা আছে, যে অপটিক্যাল নেটওয়ার্ক ইউনিট ONU যেটা আছে, ইপন জিপন ডিভাইডেড সরি ইপন জিপন সাপোর্টেড যে ওএনইউটা তোমাকে দিয়ে গেছে, হোয়াইট কালারের ছোট বক্সটা, অনেক সময় দেখবে সাইরোটেক কোম্পানির হয় বা অন্য কোনো কোম্পানির, তো সেই ইপন জিপনটাকেও কিন্তু তোমাকে চেক করতে হবে, সব লাইটগুলো কি জ্বলছে, কানেকশন গুলো কি ঠিকঠাক মতো লাগানো আছে। যদি তুমি বুঝতে পারছো না কানেকশন কোথায় কি লাগছে না লাগছে, আইএসপি কে ফোন করো, সেখান থেকে একবার হেল্প নিয়ে নাও, জেনে নাও, বা ভিডিও ইউটিউবে সার্চ করো যে ওএনইউ কে কিভাবে আমি চেক করব যে ওখানে ইন্টারনেট ঠিক মতো সিগন্যাল পৌঁছাচ্ছে কিনা, সেই ভিডিও দেখেও তুমি করে নিতে পারো। কারণ ওই কানেকশনের চেকিংটা যদি আমি আমার ভিডিওতে এখন দেখাতে যাই, এই ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। আমি চাইছি শর্টের মধ্যে তোমাকে সলিউশন গুলো দিতে। ওএনইউ বক্সটার কথা গেল। এরপর চলে আসি হচ্ছে তুমি যে রাউটারের কানেকশনটা তুমি যে ইউজ করছো, তুমি চাইলে ওই রাউটারের যে আইপি অ্যাড্রেসটা আছে, যেটা কম্পিউটারে তোমার বাই ডিফল্ট আইপি অ্যাড্রেস যেটা তোমাকে শো করছে, সেটা তুমি চেঞ্জ করেও দেখতে পারো। চেঞ্জ করতে গেলে তোমাকে কিন্তু তোমার যে কমান্ড প্রম্পটটা আছে কম্পিউটারের অপারেটিং সিস্টেমে, সেই কমান্ড প্রম্পটটাকে অ্যাডমিনিস্ট্রেটর মোডে খুলতে হবে। খুলে গিয়ে আমি দেখো এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিয়েছি, ওখানে যে কোডটা দেওয়া আছে ওই নেট রিসেটের জন্য, আইপি রিসেটের জন্য, সেখানে করে আপনি আইপি রিসেট করেও কিন্তু দেখতে পারো। এরকম একটা প্রসেসও কিন্তু আছে। তারপরের যে পয়েন্ট সেটাতে আসি। পরের পয়েন্টটা হচ্ছে যে তোমাকে কিন্তু ভালোভাবে চেক করতে হবে যে তোমার যে রাউটারটা আছে সেই রাউটারের যে অ্যান্টেনাগুলো আছে সেই অ্যান্টেনাগুলোর মধ্যে কোনো রকম কোনো ডিফেক্ট হচ্ছে কিনা, এটাকেও তোমাকে চেক করতে হবে। তার মানে তোমার চেক করার জায়গাগুলো হচ্ছে রাউটার, ওএনইউ, আইএসপি থেকে যে সিগন্যাল আসছে সেই সিগন্যালটা ঠিকঠাক আসছে কিনা, তার জন্য তোমাকে কিন্তু অন্য কারো রাউটার নিয়ে এসে বা কোনো দোকানের থেকে কোনো একটা রাউটারকে জাস্ট একদিনের জন্য কয়েক ঘন্টার জন্য নিয়ে এসে হলেও তোমাকে চেক করে দেখতে হবে যে সেটা কাজ করছে কি না। বা একটা কাজ তুমি করতে পারো, যদি তোমার ওইভাবে তোমার স্লো হচ্ছে তাহলে তুমি আইএসপি কেই তোমার বলো যে তুমি নিজের যে রাউটার আছে সেটা ইউজ না করে আইএসপির কাছ থেকে একটা রাউটারকে নিয়ে নাও। অনেক সময় হয় যে ওদের যে লাইনটা দিচ্ছে সেটা হয়তো ওদের যে রাউটার আছে সেটা বেশি সাপোর্ট করবে, কারণ ওরা সেটা জানে, সে হয়তো তোমাকে সেটা ওরা বলতে চাইবে না। তার যে ওদের থেকে যদি তুমি রাউটারটা নাও দেখবে সেই রাউটারটা হয়তো বেশি সাপোর্টেড হচ্ছে, সেটা কিন্তু প্রসেস, কিন্তু এটা একদমই লাস্ট প্রসেস, মানে হচ্ছে যে ওটা কিন্তু তুমি করতে যাওয়ার দরকার নেই। তোমার কাছে যে রাউটারটা আছে সেই রাউটারটা দিয়েই তুমি ট্রাই করো, ওই রাউটারটা দিয়েই সব থেকে ভালোভাবে হবে। রাউটারটাকে অবশ্যই আরেকটা প্রসেসের মধ্যে আনা যেতে পারে, সেটা হচ্ছে রিসেট করা। রিসেট করতে গেলে রাউটারের পেছনে দেখবে একটা রিসেট বাটন আছে। রিসেট বাটনটাকে কোনো রাউটারের রিসেট বাটনটাকে 10 সেকেন্ড চেপে ধরে থাকলে ওটা রিসেট হয়ে যায়। কোনো রাউটারের রিসেট বাটনের WPS যে বাটনটা আছে ওই WPS বাটনের নিচে একটা হোল মতো থাকে, সেখানে কোনো একটা পিন দিয়ে 10 সেকেন্ড প্রেস করে থাকলে তবে গিয়ে রিসেট হয়, মানে রিসেট বাটনটা রাউটারের একটু ভেতর দিকে থাকে, সেটাও কিন্তু করতে পারো। তবে অযথা আমি এটা বলবো না যে কোনো ডিভাইস যদি কাজ করছে না বা নেটওয়ার্ক ছেড়ে দিচ্ছে, এই যে সলিউশন গুলো আমি দিলাম এইগুলোকেই ট্রাই করে দেখো, আশা করি এর মধ্যেই তোমার হয়ে যাবে। এইবার হ্যাঁ, যদি রাউটার হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে, আমি কখনো বলবো না যে কোনো ডিভাইসকে তুমি খুলে চেক করো, কোনো স্ক্রু খোলার তোমার দরকার নেই, ডিভাইস খোলার দরকার নেই। তার কারণ হচ্ছে যে ডিভাইসগুলো সবই ওয়ারেন্টিতে থাকে এবং তোমার যদি মনে হয় যে রাউটার নেটওয়ার্ক ছেড়ে দিচ্ছে এবং আইএসপি নিজের থেকে সিকিউর করে যে না নেটওয়ার্ক সবকিছু ঠিকঠাক আছে, ওরা যদি চেক করে দিয়ে যায় তাহলে সবকিছু ডেফিনেটলি ঠিক আছে, ইন্টারনেট সিগন্যাল, তুমি তোমার রাউটারটাকে বদলে নাও দোকানে গিয়ে। ইপন জিপন ডিভাইসে যদি ধরা পড়ে যেখানে এখানে খারাপ আছে, তুমি ডিভাইসটা বদলে দাও, আদারওয়াইজ আর কোনো গন্ডগোল হতে পারে না। হ্যাঁ, যদি আইএসপি ওয়েদার খারাপ থাকার কারণে আইএসপি থেকে সিগন্যাল কেটে যাচ্ছে সেটা আলাদা কথা। আইএসপি তে যে পাওয়ার সিগন্যাল মানে সেটিং চলছে সেই পাওয়ারে যদি কোনো গন্ডগোল হয় ডেফিনেটলি তোমার ইন্টারনেট ছেড়ে যাবে বারবার। তোমার কাছে যে পাওয়ার লাগানো আছে বাড়িতে পাওয়ার কানেকশন, সেখানে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু ইন্টারনেট বারবার ছেড়ে দেবে। এমনও হতে পারে যে তোমার হয়তো ইনভার্টার আছে কিন্তু ইনভার্টার লাইনে রাউটারের যে পাওয়ার পয়েন্টটা সেটা ফেলা নেই, তাই জন্য তুমি যখন কারেন্ট যাচ্ছে বারবার তুমি কিন্তু বুঝতে পারছো না। তো ওই জন্য তোমার তো তার টানা হচ্ছে হয়তো অনেক লং ডিস্টেন্সে তোমার রুমের মধ্যে কম্পিউটারের মধ্যে লাগানো আছে, তো ওখানে কারেন্ট যাচ্ছে বারবার, তুমি হয়তো বুঝতেই পারছো না রাউটারটা বারবার অফ হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু হতে পারে পসিবিলিটি। সমস্ত ধরনের কারণ আমরা তোমাকে বলে দিলাম। এইবার তুমি অ্যাকর্ডিংলি এই ভিডিওটা দেখে ঠিকভাবে রাউটারটাকে চেক করো, আশা করছি তোমার যে প্রবলেম সেটার সলিউশন হয়ে যাবে। যদি এই সলিউশনগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও, আর সব থেকে বড় কথা যাদের এই ভিডিওটা সত্যি দরকার আছে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দাও। আরেকটা কথা হচ্ছে যে এরকম ভিডিও কিন্তু তুমি আমার চ্যানেলে এসে বারবার পেতেই থাকবে, তার জন্য অবশ্যই এই চ্যানেলের ভিডিওটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, তখন পর্যন্ত জয় হিন্দ।